মানা আবার তিন প্রকার। মানা, মানাতে মুক্তি বললাম না, মানা আবার তিন প্রকার। কিভাবে? এক মানা হচ্ছে লোভে পড়ে মানা, এক মানা হচ্ছে লোভে পড়ে, এই মানাতে মুক্তি নাই। যেমন বর্তমান 72 দল লোভে পড়ে নবীকে মানে, মুখে মুখে লোভে পড়ে মানা, এই মানাতে মুক্তি নাই। 2 নম্বর হচ্ছে ভয়ে মানা, ভয় করে মানলে মুক্তি নাই, এই মানাতেও ঈমান পাবেন না। 3 নম্বর মানা হচ্ছে মহাব্বতে মানা, নবী দুজানকে জান মাল দিয়ে ভালোবেসে মানা, এই মানাতেই মুক্তি আছে, ভালোবাসার সহিত মানা। তাহলে তিন প্রকার মানা পাইলাম। একটা হচ্ছে লোভে পড়ে মানা, এই মানও মানবেন না, এটাতে মুক্তি নাই, ইমান নাই, এই মানাতে মুমিন হওয়া যাবে না। আরেকটা হচ্ছে ভয়ে মানা, এই মানা তো মুমিন হতে পারবেন না। শুধু ভালোবাসার সহিত নবীকে মানবেন জান এবং মালের বিনিময়। বাবার আমার গভীর মনোযোগ।